রমজান এসেছে রে ভাই, রমজান এসেছে, রমজান এসেছে রে ভাই, রমজান এসেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। একটিবার দুরুদ পড়িলে আরে দশটি গুনাহ যাবে কেটে। আরে একটিবার দুরুদ পড়িলে ও ভাই দশটি গুনাহ যাবে কেটে। রমজান এসেছে রে ভাই, রমজান এসেছে, রমজান এসেছে রে ভাই, রমজান এসেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। রমজান এলো নাজাত নিয়ে, রমজান এলো মাগফিরাত নিয়ে। ওরে রমজান এলো নাজাত নিয়ে, ওরে রমজান এলো মাগফিরাত নিয়ে, মাগফিরাত নাজাত নিয়ে এলো রে রমজান। রহমত মাগফিরাত নাজাত নিয়ে এলো রে রমজান। রমজান এলো রে ভাই মাহে রমজান, রমজান এলো রে ভাই মাহে রমজান। ওই আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, ওই আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। রমজান এসেছে ভাই মাহ রমজান এসেছে, রমজান এসেছে মাহে রমজান এসেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। রমজান এসেছে ভাই, রমজান এসেছে, রমজান এসেছে মাহে রমজান এসেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আরে একটিবার দরুদ পড়িলে একটিবার দুরুদ পড়িলে আরে দশটি গুণা যাবে কেটে। ও ভাই, একটিবার দুরুদ পড়িলে এ দশটি গুণা যাবে কেটে। রমজান এসেছে মাহে রমজান এসেছে, রমজান এসেছে মাহে রমজান এসেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আমার এই ইসলামিক গানটাকে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ইজি চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।